আমার পরিবারের প্রত্যেকটা মানুষকে জানাই আমার পক্ষ থেকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। হ্যাঁ গো বন্ধুরা, আমি জানি এই দিনটা দুই দিন আগেই চলে গেছে, তবে আজকে যেহেতু আমি ওই দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই আজকেই তোমাদেরকে আমি শুভেচ্ছা আর ভালোবাসা জানালাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ গো বন্ধুরা, আজকের এই ভিডিওটা হলো রবিবারের। আর জানো তো বন্ধুরা, রবিবারে যেহেতু রথযাত্রার প্রথম দিন ছিল, আমরা কিন্তু রথযাত্রা উপলক্ষে সেই দিনটাই নিরামিষ খেয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে কিন্তু গ্যাসটা মুছে নিলাম, আর এখন গোবর জল দিয়ে ঘরটাও একটু লিপে নেব। আর এর আগেই কিন্তু বাসি বাসন বের করে নিয়েছিলাম। চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিয়ে দিই। কালকের ভিডিওতে কমেন্ট করেছে মৌসুমি ডট চ্যানেল থেকে, দিদিভাই তোমার কথাগুলি শুনে আমিও একটা চ্যানেল খুলেছি, আমাকেও একটু সাপোর্ট করো। হ্যাঁ গো দিদিভাই, অবশ্যই পাশে থাকবো, কারণ একা কোনো দিনই বড় হওয়া যায় না। তোমরা যেরকম আমাকে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়ে এই জায়গায় এনেছো, আমরাও আমিও কিন্তু প্রত্যেকটা মানুষের পাশে থাকার চেষ্টা করব। রান্নাঘরটা ভালো করে লেপে মুছে পরিষ্কার করে চলে আসলাম বাইরে, বাসনগুলি ধুতে হবে। আর জানো তো বন্ধুরা, এখনও উঠান ঝাড়ু দেইনি। আজকে না একটু সকালবেলায় ঘুম থেকে উঠেছি, যেহেতু সমস্ত কাজ সেরে তারপর স্নান করে পুজো দিয়ে রান্না বসাবো, তার মধ্যে আবার নিরামিষ সব লেপে মুছে পরিষ্কার করতে হবে। তাই সবার আগে আমি আজকে ঘুম থেকে উঠেছি, তারপর কিন্তু সমস্ত কাজ বাজ সেরে নিচ্ছি। এর পরের একটা কমেন্ট হলো শম্ভু দে চ্যানেল থেকে চম্পা দিদিভাই কমেন্ট করেছে, মনাকে দিয়ে ফ্যানটা বন্ধ করাবে না। না গো দিদিভাই, আমি কোনো দিনই ওকে দিয়ে ফ্যান বন্ধ করাই না বা কারেন্টের কোনো কাজ করাই নাই। আসলে কি বলতো, আমাদের কটবোর্ডটা কিন্তু অনেকটাই উপরে, ওই যে টেবিল ফ্যানের যে সুইচগুলি হয় না কমানো বাড়ানো, ওইটাই বলেছিলাম আর কি ওকে বন্ধ করে আসতে। অবশ্য এটাও আমার ভুল হয়েছে, তবে ঠিক আছে, এরপর থেকে এই কাজটা আর করবো না গো। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই এত সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, একদিকে ভালোই হয়েছে। আমি স্নান করে পুজো দিয়ে আসতে আসতে কিন্তু বেশ ভালোই কিন্তু শুকিয়ে যাবে। তো দেখো এখন আমি ঘরটাও ভালো করে মুছে নিচ্ছি। মেয়ে উঠে গেছে, আজকে যেহেতু রবিবার, মার সঙ্গে মেয়ে খেলা করছে, আর তোমাদের দাদাও কিন্তু চলে গেছে গাড়ি নিয়ে। তো এখন আমি শোয়ার ঘর দুনো ঘরটাই ভালো করে ঘর বারান্দা মুছে নেব, তারপর উঠানটা ঝাড় দিয়ে গিয়ে স্নান করে নেব, তারপর পুজো দেব।
একজন দিদিভাই কমেন্ট করেছিল আমাদের ঘরে নিচে যে বিছানো এগুলি কি কার্পেট না টাইলস? না গো দিদিভাই, এগুলি কার্পেট, আর এগুলি আমার বিয়ের আগের, এরপরে আর পাল্টানো হয়নি, অনেক পুরনো। এগুলি দিলে না বেশ ভালোই লাগে। ইচ্ছে আছে রান্নাঘরে একটু পাতানোর। দিদিভাই তুমি রাগ করো না গো, তোমার নামটাই আমার মনে নেই, পরের ভিডিওতে অবশ্যই মনে করে বলবো তোমার নামটা। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু অনেকেই কিন্তু আরও সুন্দর সুন্দর কমেন্ট করো, তবে সবার কমেন্ট তো আর এক ভিডিওতে পড়া সম্ভব হয় না। তোমরা প্লিজ রাগ করো না গো, তোমাদের প্রত্যেকটা কমেন্টে আমি প্রত্যেকটা ভিডিওতে চার পাঁচটা করে পড়ার চেষ্টা করি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ঘর দোয়ার ভালো করে মুছে মেয়েটাকেও খাইয়ে নিয়েছি। এর মধ্যে এখন উঠানটা ঝাড় দিয়ে চলে যাব স্নান করতে। বন্ধুরা তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে, যাতে আমিও বুঝতে পারি আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। সকালবেলার সমস্ত বাসি কাজ সেরে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে, একদম পুজো দিয়ে তারপর যাব রান্না বসাতে। অনেক ভালো লাগে জানো তো, যখন সকাল সকাল মন ভরে ঠাকুরকে একটু পুজো দেওয়া যায় অনেক রকমের ফুল দিয়ে। ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার পরিবারের সবাইকে ঠাকুর অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, এভাবেই যেন সবাই ভালোভাবে দিন কাটিয়ে যেতে পারে।
ইসরাম, দেখি দেখি, হাত এরকম করো। এটা কি? হ্যাঁ, কেন করেছো এটা তুমি?
পুজো দিয়ে এসে দেখি মা মেয়েকে স্নান করিয়ে নিয়েছে। এদিকে দেখো মেয়েকে ঘরে রেখে মা গিয়েছে স্নান করতে, এসে দেখি মেয়ে আমার এই কাণ্ড করেছে। ওর কাজল দিয়ে পুরো হাত একদম নোংরা বানিয়ে দিয়েছে, আর আমার কাজলটাও কিন্তু ভেঙে দিয়েছে। ও নাকি হোলি খেলছে। কি আর করা বন্ধুরা, মেয়েটাকে পরিষ্কার করে নিয়েছি, ওকে একটু ভাত খাইয়ে নিয়েছি, সঙ্গে আমিও খেয়ে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু মা সকালবেলা রান্না করে নিয়েছে, মা নিরামিষ রান্না করে নিয়েছে। অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো তো পুজো দিয়ে আসতে আসতে, তো মাই রান্না করে নিয়েছে, কারণ তোমাদের দাদা চলে আসলে তো খেতে পারবে না, তাই তা আমার কিন্তু আজকে আর রান্নাটা করতে হলো না এই বেলা। তো আমি কিন্তু যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে, তাই বসে না থেকে বাকি কাজগুলি সেরে নিচ্ছি। ত্রিপুরার তেলিয়ামুড়া থেকে লিজা বনু কমেন্ট করেছে, তোমার ভিডিওটা অনেক ভালো লাগলো, তোমার কাজকর্মগুলি আমার অনেক ভালো লাগে, মনার জন্য অনেক অনেক ভালোবাসা, আর মনার জন্য বড় হয়ে মানুষের মতো মানুষ হয় ঠাকুরের কাছে প্রার্থনা করি। লিজা বনু তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা গো, এভাবে প্রত্যেকটা ভিডিওতে এসে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। মনে আছে বন্ধুরা, ঘরে গন্ধ হচ্ছিল বলে আমি যে টিভিটাকে সরিয়ে টিভির কাভারগুলি নামিয়েছিলাম, তারপর যে ধুয়ে দিয়ে আর বিছানো হয়নি। আজকে ভাবলাম এখন যেহেতু রান্না করতে হবে না, একটু টাইম ফ্রি আছি, মেয়েটাকেও স্নান করিয়ে নিয়েছে, তাই কিন্তু আমি টিভিটাকেও ভালো করে, টিভির জায়গাটাকেও ভালো করে পরিষ্কার করে ধোয়া কাপড়গুলি কিন্তু পেতে দিয়েছি। আর এখন কিন্তু ভালো করে বিছানার চাদরটা যেহেতু পাল্টাইনি, সকালবেলা এমনিতেই গুছিয়ে রেখেছিলাম, এখন বিছানার চাদরটাও পাল্টে নিলাম আর ভালো করে বিছানাটাও গুছিয়ে নিলাম। ওই যে দেখতে পাচ্ছ ফটোটা কীরকম নেতিয়ে গেছে, নেতিয়ে গেছে না, মেয়েটা না এটাকে ছিঁড়ে দিয়েছে। তো ভাবছি আজকে একটু ফটোগুলিকেও ঠিক করে দেব। মেয়েটা বিছানায় বসে বসে না ফটোগুলিকে ছিঁড়ে দেয়, ও যন্ত্রণায় কিছুই ভালো করে গুছিয়ে রাখতে পারি না গো বন্ধুরা। মুস্কান খাতুন চ্যানেল থেকে কমেন্ট করেছে, দিদিভাই আমি নতুন চ্যানেল খুলেছি, কিছুই বুঝতে পারছি না গো, মিউজিকটা কোথা থেকে ডাউনলোড করব, কিভাবে লাগাবো। দিদিভাই মিউজিক কিভাবে ডাউনলোড করবে, কিভাবে ভিডিওতে সেট করবে, এই নিয়ে একটা ছোট্ট ভিডিও আছে আমার চ্যানেলে। আশা করি এই ভিডিওটা যদি তুমি দেখো তাহলে তোমার একটু হলেও উপকার হবে। আর প্রথমেই না কেউ কিছু জানে না গো, অবশ্যই কাজটা করতে করতে অবশ্যই অনেকটাই জানা হয়। আমিও যে এত বেশি জানি সেরকম না, আমি যতটুকু জানি ততটুকুই কিন্তু তোমাদের জানানোর চেষ্টা করি। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমার পরিবারে আসার জন্য। বন্ধুরা আমার কিন্তু ঘর গোছানো হয়ে গেছে, বারান্দার আনলাটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন বাজে ওই বিকেল সাড়ে চারটার মতো। সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে রেডি হয়ে নিয়েছি। মেয়েটাকে রেডি করে নিয়েছি, মা রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেলাম। জানো তো বন্ধুরা, বিয়ের পর এই প্রথম আমরা সবাই মিলে রথ দেখতে যাচ্ছি। সবাই মিলে বলবো না, আমি, শাশুড়ি মা আর মেয়ে। আর তোমাদের দাদা তো সেই কাজেই আছে, ও তো আর যাবে না আমাদের সঙ্গে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে চারটা। আজকে কোনো ভিডিও দেওয়া হয়নি, কাজগুলি সারতে সারতে দেরি হয়ে গেছে। হ্যাঁ, ঠাম্মাকে গিয়ে বলো তাড়াতাড়ি বেরোতে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আজকে যাব একটু রথের মেলায় রথ দেখতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই সাথে, পুরো ভিডিওটা সাথে থেকো। আর এতটুকু পর্যন্ত সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো যাই, আর সে বাড়িতে এসে আবার দেখা হচ্ছে।
বাড়ির সমস্ত কাজ সেরে সবাই মিলে চললাম রথ দেখার উদ্দেশ্যে। আর বাড়ির বাইরে আসতেই দেখলাম একজন কাকু পান নিয়ে আসলো। মা যেহেতু পান খায় তাই চলে গেল একটুখানি পান আনতে। আর আমরা কিন্তু গাড়িতে করে চলেও আসলাম। আর আস্তে আস্তে না একটু দেরি হয়ে গেছে জানো তো বন্ধুরা, রথটা কিন্তু ওই দিক থেকে ঘুরে আবার চলে আসছে। আর আজকের রথের স্পেশাল হলো হাতি। এই যে এই হাতিটাকে দেখার জন্যই কিন্তু এত দূর থেকে আসা, মেয়েটাকে দেখাবো বলে।
রথ আসলো, তাই আমি আর মেয়ে দুজনে মিলে গিয়ে কিন্তু একটু রথ টেনেও আসলাম। মা যাবে না, কারণ মার অসুবিধা আছে তাই। তো মাও আজকে ভিডিও করে দিল। আমি ভাবতেও পারিনি যে মা ভিডিও করে দেবে। আমি শুধু মার হাতে মোবাইলটা দিয়ে চলে গেছিলাম রথ টানতে মেয়েকে নিয়ে। তো দেখো এখন সবাই মিলে রথটা টেনে নিয়ে যাচ্ছে, অনেক ভালো লাগে গো। একটু দূর থেকে এসেছি কিন্তু ভালোই লাগছে, এত মানুষ আর এত সুন্দর রথ দেখে। আর আমার মেয়ে তো ভীষণ খুশি হাতিকে নিয়ে। আর জানো তো বন্ধুরা, গেছেবার এরকম দিনে কিন্তু ত্রিপুরা কুমারঘাটে একটা দুর্ঘটনায় এরকম রথের মেলায় অনেকজন প্রাণ হারিয়েছে। তবে সেদিনটা মনে হলে এখন যেন কষ্ট হয়। ভগবানের কাছে প্রার্থনা করি এবছর যেন কারোর কোনো ক্ষতি না হয়। আসার সময় দেখলাম এক জায়গায় কালী পূজা হচ্ছিল, গিয়ে একটু নমস্কার করে আসলাম।
ছিলাম, জুড়ে বলো, কোথায় গিয়েছিলাম? এলিফ্যান্ট দেখতে গিয়েছিলে?
মেয়েটা এখন আমার দুই তিন দিন ধরে হাতির গল্পই করবে। তো চলো বন্ধুরা, আজকে না বাড়িতে আসার পর আর কোনো কিছুই শেয়ার করিনি। আজকের ভিডিওটাও এখানে শেষ করি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর হ্যাঁ গো বন্ধুরা, একটা নতুন ভিডিও আনার চেষ্টা করছি, সবাই আমার পাশে থেকো। টাটা।